নমস্কার বন্ধুরা, Chandana Mini kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো niramish echorer tarkari। niramish echorer tarkari বানানোর জন্য কী কী উপকরণ লাগছে বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। চলুন তাহলে বন্ধুরা, নিরামিষ এঁচোড়ের তরকারি বানানোর জন্য এখানে আমি এঁচোড় কেটে নিয়েছি, কেটে সিদ্ধ করে নিয়েছি সামান্য হলুদ দিয়ে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একটু দানাওয়ালা এঁচোড় নিয়েছি। আর লাগবে আলু। এখানে আমি দুটো বড় সাইজের আলু টুকরো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। আর লাগছে কাঁচা লঙ্কা আর আদা পেস্ট, লাগছে টমেটো পিউরি, দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। তেল গরম হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ। হলুদ দিয়ে টুকরো করে কেটে রাখা আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো সামান্য নুন। নুন আর হলুদ দিয়ে বেশ ভালোভাবে লাল লাল করে আলুটা আমি ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নেব। আলু ভাজা তেলের মধ্যে আমি সিদ্ধ করে রাখা এঁচোড়গুলো ভেজে নেব। এঁচোড়ের মধ্যে সামান্য নুন দিয়ে লাল লাল করে আমি এঁচোড়টাকে ভেজে নেব। এঁচোড়টা ভেজে নিলে এঁচোড়ের যে কষটা থাকে সে কষটা থাকবে না। ভাজা আমার প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার আমি তুলে নেবো। চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এঁচোড়গুলো গোটা গোটাও আছে। এঁচোড় তুলে নেওয়ার পর দিয়ে দিলাম 4 চামচ মতো সাদা তেল। তেল গরম হতে দিয়ে দিলাম দারচিনি, এলাচ আর শুকনো লঙ্কা, তেজপাতা। আমি এলাচগুলো একটু থেতো করে নিয়েছি যাতে গন্ধটা খুব ভালো হয়। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর আদা একসঙ্গে পেস্ট করে নিয়েছি, 1 চামচ মতন দিয়ে দিলাম। দিয়ে একটু 2 মিনিট মতো নেড়ে চেড়ে নেবো, যতক্ষণ না আদার কাঁচা গন্ধ ভাবটা চলে যায় ততক্ষণ ধরে আমি নেড়ে ছেড়ে নেব। এবারে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো। একটু নেড়ে চেড়ে সামান্য জল দিয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো করে রেখে দেবো, নইলে সব মশলা পুড়ে যাবে।
দেখুন কষানো আমার প্রায় হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো টমেটো পিউরি। টমেটো পিউরিটা দিয়ে 1 মিনিট মতন আমি কষিয়ে নেবো। যতক্ষণ না টমেটোমের কাঁচা গন্ধ ভাবটা চলে যায় ততক্ষণ ধরে আমি কষিয়ে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর চলে এসেছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। কষানো প্রায় আমার হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো ভেজে রাখা এঁচোড় আর আলু। এঁচোড় আর আলুটা দিয়ে 2-3 মিনিট মতন খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। কষানো প্রায় হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এর মধ্যে 1.5 বাটি মতন, বড় বাটি 1.5 বাটি জল দিয়ে দেবো। আমি এখানে গরম জল ব্যবহার করব, আপনারা চাইলে রুম টেম্পারেচার জল দিতে পারেন, কিন্তু গরম জলটা দিলে তরকারির স্বাদটা আরও বেশি ভালো হবে। জল দেওয়া হয়ে গেছে। আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করে নেব। 5 মিনিট বাদে ঢাকনাটা খুলে ওপর থেকে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর 1 চামচ চিনি। চিনিটা দিলে স্বাদটা আরও বেশি ভালো হয়। একটু নেড়ে চেড়ে 2 মিনিট মতন আমি ঢাকনা দিয়ে গ্যাস বন্ধ করে রেখে দেবো, দিয়ে নামিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুরা। আর বাড়িতে একবার এইভাবে niramish echorer tarkari বানিয়ে নেবেন কিংবা ভোগের জন্যও বানাতে পারেন আপনারা, খুবই ভালো লাগবে। রুটি কিংবা ভাত কিংবা পরোটা কিংবা লুচির সঙ্গে সবটার সঙ্গেই খেতে ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।